পরম করুণাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মত এবং ইসলামের ইতিহাসে মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা অন্য কোনো নবী রাসূলের বেলায় ঘটেনি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে গমনের সময় আরবে নির্দিষ্ট কোনো বছর বা সনের প্রচলন না থাকায় কোন মাসের কত তারিখে মেরাজ অনুষ্ঠিত হয় তা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। কোরআন এবং হাদিসের বর্ণনা অনুযায়ী মেরাজ রাতে অনুষ্ঠিত হয়েছিল। মাসের ব্যাপারে কেউ কেউ বলেন মেরাজ অনুষ্ঠিত হয় রমজান মাসের ২৭ তারিখে, আবার কেউ বা বলেছে সেটি ছিল রবিউল আউয়াল মাস, আবার কেউ বলেন মেরাজ অনুষ্ঠিত হয় রমজান মাসের ২৭ তারিখ বা শাওয়াল মাসে। আর বছর সম্পর্কে বলা হয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ৩ বছর পূর্বে। তাছাড়া মেরাজের ব্যাপারে মুসলিম শরীফে বর্ণিত আছে, বিখ্যাত সাহাবী হজরত ইবনে মালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রজবের ২৭ তারিখ হঠাৎ আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম একটি সাদা রঙের বোরাক নিয়ে উপস্থিত হলেন। আমি এতে আরোহণ করলাম, অতঃপর মসজিদে প্রবেশ করলাম এবং সেখানে দুরাকাত নামাজ আদায় করলাম। অতঃপর আমি মসজিদ থেকে বের হলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম একটি শরাব ও একটি দুধের পাত্র নিয়ে আমার সামনে উপস্থিত হলেন। আমি দুধের পাত্রটি গ্রহণ করলাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরাতকেই গ্রহণ করেছেন।
ইসলামিক স্কলার্সদের মত অনুযায়ী প্রতি বছর বর্তমানে সারা বিশ্বে রজব মাসের ২৭ তারিখ মেরাজ উন নবী পালিত হয়ে আসছে। যাই হোক, ইসলামের ইতিহাসে মেরাজ উন নবীর গুরুত্ব অপরিসীম, কেননা এই মেরাজের রাত্রিতে মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবী থেকে সাত আসমান হয়ে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। তবে একটু আগে তেলাওয়াতকৃত আয়াতে শুধুমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করানোর কথাই বলা হয়েছে। এজন্য যুগে যুগে অনেকেই মত ব্যক্ত করেন যে মেরাজ উন নবী হয়তোবা স্বপ্নযোগে সংগঠিত হয়েছে। তবে এর ব্যাপারে প্রধানত তিনটি কারণকে আমরা বেছে নিতে পারি, আর তা হলো: ১ নম্বর, মেরাজের ব্যাপারে সূরা বনি ইসরাইলের ১ নম্বর আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্তই ভ্রমণ করার কথা উল্লেখ করা হয়েছে। ২ নম্বর, মানব শরীর নিয়ে সাত আসমান ভ্রমণ সম্ভব নয়। সাত আসমান তো দূরে থাক, মানুষের দৃষ্টির মধ্যে সীমাবদ্ধ আসমানও ভ্রমণ করা সম্ভব নয়। বিজ্ঞানীরাও এটা প্রমাণ করে দেখিয়েছেন। ৩ নম্বর, এক রাতের কিছু সময়ের মধ্যে প্রথম থেকে সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ এবং পূর্ববর্তী নবীগণদের সাথে সাক্ষাৎ, তাদের সাথে নামাজ আদায়, বেহেশত ও দোজখ পরিদর্শন, সিদরাতুল মুনতাহা হয়ে আরশে আজিম পর্যন্ত গমন ইত্যাদি বিষয় কিভাবে সম্ভব? আর তাই মেরাজুন নবীকে দৃঢ়ভাবে বর্ণনা করার জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আন-নাজমের ১৭ ও ১৮ নম্বর আয়াতে বলেন,
ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى.
অর্থাৎ তার দৃষ্টিভ্রম হয়নি এবং তিনি সীমাও লঙ্ঘন করেননি। নিশ্চয়ই তিনি তার পালনকর্তার মহান নিদর্শনাবলী অবলোকন করেছেন। মেরাজ থেকে ফিরে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের ঘটনা বর্ণনা করছিলেন, তখন ইসলামের শত্রুরা হাসাহাসি শুরু করে দিয়েছিল। এমনকি কিছু কিছু মুসলমানও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল তাদের দুর্বল ইমানের কারণে। আর কিছু কিছু মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপবাদ থেকে বাঁচাতে ধরেই নিয়েছিল যে মেরাজ হয়তোবা স্বপ্নযোগে সংঘটিত হয়েছিল। অপরদিকে মক্কার কুরাইশরা যখন মেরাজের রাত্রির প্রমাণস্বরূপ মসজিদুল আকসার পূর্ণ বর্ণনা চাচ্ছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসার বর্ণনা এমন পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করছিলেন যে তিনি দেখে দেখে মনে হয় বর্ণনা দিচ্ছিলেন। উপস্থিত মক্কার কুরাইশরা তা শুনে হতভম্ব হয়ে গেলেন, এমনকি মুসলমানরাও অবাক হয়ে গেলেন, কেননা সবাই জানত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জেরুজালেম যাননি এবং তিনি মসজিদুল আকসাও দেখেননি। আর বলা বাহুল্য যে তখনকার সময়ে মক্কা হতে জেরুজালেমের রাস্তা ছিল প্রায় 2 মাসের পথ, আর এত দূরের রাস্তা এক রাতের মধ্যে গিয়ে আবার ফেরত আসা সত্যিই ছিল অকল্পনীয়। কিন্তু এটা ছিল তাদের জন্য কোরআনকে বোঝার অযোগ্যতা বা অক্ষমতা। আর তাছাড়া সবাই জানত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এতদিন হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থেকে নবুয়তপ্রাপ্ত তথা কোরআনের ওহী পেতেন, কিন্তু এই এক রাতে মক্কা হতে মসজিদুল আকসা ভ্রমণ অসম্ভব। আর ইসলামে যদিও বা বিভিন্ন দলমত, বিভিন্ন মাযহাব রয়েছে, তথাপি সবাই একযোগে মেরাজের ঘটনাকে স্বীকার বা পালন করেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা মুসলমানদের বা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত বা হলো সালাত বা নামাজ। আর এই নামাজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এসেছে বা ফরজ হয়েছে এই মেরাজের রাতে। আর নামাজের ব্যাপারে যেহেতু পৃথিবীর সব মুসলমানই একমত, আর তাই মেরাজের ব্যাপারেও সবাই একমত, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু মেরাজের রাতের ২৭ বছর পৃথিবীর মাত্র ৪৭ সেকেন্ড, how can it possible? যদিও বা পৃথিবীর তাবৎ মুসলমানগণ আমরা বিশ্বাস করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেরাজের ঘটনা সত্য, তথাপি বিজ্ঞানের যুগেও আমরা বিজ্ঞান দিয়েও তার প্রমাণ উপস্থাপন করতে পারি। তাই দর্শক, শুধু অন্ধবিশ্বাস নয়, বিজ্ঞান দিয়ে আজ আমরা এই ব্যাপারটি পরিষ্কার করব। আর এতে করে আমাদের কিছু উপকার হবে। যেমন ১ নাম্বার, কিছু অজানা বিষয় আমাদের জ্ঞান ভাণ্ডারে যুক্ত হবে এবং আমাদের ঈমান আরও মজবুত হবে। ২, আল্লাহ তাআলার অসীম ক্ষমতার কিছু নিদর্শন আমরা দেখতে পাব। ৩, অমুসলিম ভাই বোনেরাও ব্যাপারটি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। ৪, যারা বিজ্ঞান নির্ভর নাস্তিক তাদের কাছে বিজ্ঞান দিয়েই প্রমাণ করব যে মেরাজের ঘটনা সত্য, কোরআন সত্য। ধরুন আপনি প্রতিদিন ৫ কিলোমিটার পায়ে হেঁটে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে চান, তাহলে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে আপনার কত সময় লাগবে?
বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব ১৩,২১৯ কিলোমিটার। তাহলে ১৩,২১৯ ভাগ ৫, ফলাফল ২,৬৪৩.৮ দিন বা বছর হিসাবে ২,৬৪৩ ভাগ ৩৬৫, যেহেতু ৩৬৫ দিনে এক বছর, ফলাফল ৭.২43 বছর। অর্থাৎ বাংলাদেশ থেকে আপনাকে আমেরিকায় যেতে দৈনিক ৫ কিলোমিটার পায়ে হেঁটে সময় লাগবে ৭ বছরেরও বেশি। এবার দ্রুতগামী একটি বাস যোগে দৈনিক ১,০০০ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে কত সময় লাগবে? ১৩,২১৯ ভাগ ১,০০০, ফলাফল ১৩.২১৯ দিনের একটু বেশি। অর্থাৎ দ্রুতগামী একটি বাস যোগে দৈনিক ১,০০০ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে সময় লাগবে ১৩ দিনের চাইতে একটু বেশি। এবার আসা যাক একটি প্লেনের সাহায্যে ঘন্টায় ৫০০ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে কত সময় লাগবে? বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব ১৩,২১৯ কিলোমিটার। তাহলে ১৩,২১৯ ভাগ ৫০০, ফলাফল ২৬.৪৩৮ ঘন্টা বা একদিন ২ ঘন্টার চাইতে একটু বেশি। অর্থাৎ একটি প্লেনের সাহায্যে ঘন্টায় ৫০০ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে সময় লাগবে একদিন ২ ঘন্টার চাইতে একটু বেশি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন, গতি যতই বৃদ্ধি পাচ্ছে সময়ের মান ততই কমে আসছে। এবার যদি আমরা একটি রকেটে করে সেকেন্ডে ১২ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে চাই, তাহলে কত সময় লাগতে পারে? ১৩,২১৯ ভাগ ১২, ফলাফল ১,১০১.৫৮ সেকেন্ড বা মিনিটের হিসাবে ১,১০১.৫৮ ভাগ ৬০, যেহেতু ৬০ সেকেন্ডে ১ মিনিট, ফলাফল ১৮.৩৫ মিনিট। অর্থাৎ সেকেন্ডে ১২ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকা যেতে সময় লাগবে একটি রকেটে করে ১৮.৫ মিনিটের একটু বেশি। অর্থাৎ একটি রকেটে সেকেন্ডে ১২ কিলোমিটার গতিতে বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে সময় লাগবে ১৮.৫ মিনিট। দর্শক, এবার বলুন তো, এই মহাবিশ্ব তথা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বস্তু কি?
পারছেন না হয়তো বা, বলে দিচ্ছি। এই পৃথিবী তথা মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগামী বস্তুটি হচ্ছে আলো। আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। আপনি যদি একটি টর্চ লাইট জ্বালিয়ে চাঁদের দিকে তাক করেন, তাহলে সেটি এক সেকেন্ডের একটু বেশি সময়ের মধ্যে চাঁদে পৌঁছে যাবে। কেননা পৃথিবী হতে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার আর আলোর গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। আপনি যদি দৈনিক 5 কিলোমিটার পায়ে হেঁটে চাঁদে যেতে চান, তাহলে আপনার সময় লাগবে 211 বছর। আর যদি আপনি আলোর গতিতে বাংলাদেশ থেকে আমেরিকা যেতে চান, তাহলে আপনি এক সেকেন্ডে 22 বার আমেরিকা থেকে ঘুরে আসতে পারবেন। আবার বলছি, এক সেকেন্ডে 22 বার আমেরিকা থেকে ঘুরে আসতে পারবেন। কেননা আলোর গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার আর বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব মাত্র 13,219 কিলোমিটার। তাহলে কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর গতিতে ভ্রমণ করেছিলেন মেরাজের রাতে? না, কেননা বিজ্ঞান আমাদের বলছে যে এ পর্যন্ত আধুনিক যত প্রযুক্তি আছে তা ব্যবহার করে এই মহাবিশ্বের যতটুকু দূরত্ব আবিষ্কার করতে পেরেছে তার দূরত্ব হচ্ছে 20 মিলিয়ন আলোকবর্ষ বা 20,000 কোটি আলোকবর্ষ পর্যন্ত। অর্থাৎ এ পর্যন্ত আবিষ্কৃত মহাবিশ্বের শেষ সীমানায় যেতে আলোর গতিতে সময় লাগবে 20 কোটি বছর। আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়েও সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে এক রাতের মধ্যে ফিরে এসেছেন। তাহলে এ থেকে প্রমাণিত হয় যে তিনি আলোর গতির চাইতেও কোটি গুণ স্পিডে পথ পাড়ি দিয়েছিলেন। তাহলে আল্লাহ তাআলা কি আলোর গতির চাইতেও কিছু সৃষ্টি করতে পারেন? অফকোর্স তিনি পারেন, কারণ আল্লাহ তাআলা এই মহাবিশ্ব জুড়ে রয়েছেন আর তিনি সব ধরনের অজ্ঞতা এবং অক্ষমতা হতে পবিত্র এবং তিনি কোনো কিছু হও বললেই হয়ে যায়। আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেরাজের রাতের গতি যে কত দ্রুত ছিল তা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণনা অনুযায়ী এবং বিজ্ঞানের আলোকেও তা প্রমাণিত। তাছাড়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেরাজের রাতের বাহন ছিল বোরাক।
বোরাক ছিল ঘোড়া এবং গাধার মাঝামাঝি আকৃতির সাদা রঙের একটি বিশেষ প্রাণী বা যান। আর এই বোরাক শব্দটি এসেছে আরবি শব্দ বারকুন থেকে, যার অর্থ হচ্ছে বিদ্যুৎ বা গতি। হাদিসে বর্ণিত আছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোরাকের ব্যাপারে বলেন, আর আমার দৃষ্টিতে আমি যতদূর দেখছিলাম বোরাক পলকেই সেখানে উপস্থিত হচ্ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দৃষ্টি দিয়ে সর্বশেষ কতদূর দেখেছিলেন? তার আগে বলে রাখি, আমরা সাধারণ মানুষরা আমাদের দৃষ্টি দিয়ে কতটুকু দেখতে পাই সেটা আগে দেখে আসি। ওরিয়ন নক্ষত্রমণ্ডলের কাছাকাছি প্যাটেলজিয়াস এর দূরত্ব হল 650 আলোকবর্ষ। এই প্যাটেলজিয়াস হল আমাদের মহাকাশের কাছাকাছি অবস্থান করা একটি উজ্জ্বল নক্ষত্র। আর এই কাছাকাছি অবস্থান করা নক্ষত্রটি 650 আলোকবর্ষ দূরে অবস্থান করছে, অথচ রাতের আকাশে অবস্থান করা অতি ছোট নক্ষত্রগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই, যেগুলো আমাদের কাছ থেকে হাজার হাজার আলোকবর্ষ দূরে। আর আমরা আমাদের এই চোখ দিয়ে মিল্কিওয়ে গ্যালাক্সি পেরিয়ে অ্যান্ড্রোমিনা গ্যালাক্সি পর্যন্ত দেখতে পাই। আর এই অ্যান্ড্রোমিনা গ্যালাক্সি আমাদের থেকে 26,60,000 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। অর্থাৎ আলোর গতিতে অ্যান্ড্রোমিনা গ্যালাক্সিতে যেতে 26,60,000 বছর সময় লাগবে। আর এক আলোকবর্ষ সমান 95,000 কোটি কিলোমিটার। আমি আবার বলছি, এক আলোকবর্ষ সমান 95,000 কোটি কিলোমিটার। তাহলে 26,60,000 আলোকবর্ষ মানে কতটা দূরত্ব তা আমাদের এই ছোট্ট মস্তিষ্কে কল্পনা করার ক্ষমতাও আমাদের নেই। এই অ্যান্ড্রোমিনা গ্যালাক্সি হল সূর্যের চাইতে বড় 1 ট্রিলিয়ন নক্ষত্রের এক বিশাল সংগঠন, এবং এই অ্যান্ড্রোমিনা গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির চেয়ে সামান্য একটু বড়। এখন মূল কথায় আসি। আমরা সাধারণ মানুষরা যদি এক পলকে এতদূর পর্যন্ত দেখতে পাই, তাহলে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আল্লাহর হাবিব তার চোখ দিয়ে কত বেশি দেখতে পেতেন তা বলার অপেক্ষা রাখে না। এখন আমরা বিভিন্ন গ্রহের স্থানীয় মানের সাথে পৃথিবীর স্থানীয় মানের তুলনা করে দেখি।
বুধ গ্রহের একদিন সমান পৃথিবীর ৫৮ দিন ১৬ ঘন্টা বা ৫৮.৭৫ দিন। আবার বৃহস্পতি গ্রহের একদিন সমান পৃথিবীর ৯ ঘন্টা ৫০ মিনিট বা ৫৯০ মিনিট। এখন যদি আমরা এক ঘন্টার একটি কাজ বুধ গ্রহের এক ঘন্টার একটি কাজ পৃথিবীতে সম্পন্ন করি তাহলে সময় লাগবে ৫৮.৭৫ ভাগ ২৪, যেহেতু ২৪ ঘন্টায় একদিন, ফলাফল ২.৪৪ দিন। আবার বৃহস্পতি গ্রহের এক ঘন্টার একটি কাজ যদি আমরা পৃথিবীতে সম্পন্ন করি তাহলে সময় লাগবে ৫৯০ ভাগ ২৪, ফলাফল ২৪.৫৮ বা প্রায় ২৫ মিনিট। অর্থাৎ পৃথিবীর এক ঘন্টার কাজ যদি বুধ গ্রহে সম্পন্ন করি তাহলে সময় লাগবে আমাদের পৃথিবীর কিছু কম ২.৫ দিন। আবার একই কাজ যদি আমরা বৃহস্পতি গ্রহে সম্পন্ন করি তাহলে সময় লাগবে প্রায় ২৫ মিনিট। এখন দেখা গেল সময়ের আপেক্ষিকতার মানের কারণে সময় কোথাও ফাস্ট আবার কোথাও বা ধীর। তাই স্থানভেদে সময়ের এই পার্থক্য করে দিয়েছেন মহান আল্লাহ তাআলা, কারণ সময় মহান আল্লাহ তাআলারই সৃষ্টি। আর তাই মেরাজের রাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ ২৭ বছর কাটিয়ে আসার পরও দেখছেন তার ঘরের কড়া এখনও নড়ছে এবং তার অজুর পানি তখনও গড়িয়ে পড়ছে।